বিজিবিতে রংপুর ব্যাটালিয়ন।
এখানে দাঁড়ায় ছবি তুলবি, এই জায়গায় দাঁড়ায়।
এই যে
এটা হচ্ছে আঙ্গরপোতা, নয় কিলোমিটার, দোয়াগ্রাম ছ কিলোমিটার, তিন বিঘা করিডোর। হচ্ছে বাংলাদেশের ইন্ডিয়া সীমানা। এই হচ্ছে আমরা বাংলাদেশের ভিতরে, এ হচ্ছে বাংলাদেশ, তিন বিঘা করিডোর, যাত্রী ছাউনি, জেলা পরিষদ লালমনিরহাট। সোহানাল্লাহ, এই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে গাড়ি বাংলাদেশে ঢুকতেছে। লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার আঙ্গুরপোতা ছিটমহল তিন বিঘা করিডোর, এক পাশে বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়া। আমরা এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করতেছি। এলো বাংলাদেশ, এলো ইন্ডিয়া।
তাহলে সফরে যাওয়ার আগ পর্যন্ত আজকে ট্রিটমেন্ট শেষ। তুমি যেতেছো কবে? সাত তারিখে।
কি দরকার? আরে ভাই,
হ্যাঁ, এই হলো বাংলাদেশ।
ভাই, ভাই।
এটা হচ্ছে তিন বিঘা করিডোর। এটা হচ্ছে ইন্ডিয়ান যারা বিএসএফ, এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা, আর এ হচ্ছে আমাদের বাংলাদেশ। মাঝখানে তিন বিঘা করিডোর, এর এসে বিখ্যাত তিন বিঘা করিডোর ইন্ডিয়া, আর এ হচ্ছে বাংলাদেশ।
খুঁটির মাথা, ওগুলো বর্ডার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গোল গোল যেগুলো না, হ্যাঁ।
লালমনিরহাট জেলার পাটগ্রামের তিন বিঘা করিডোর থেকে মোহাম্মদ সেলিম মোল্লা।